নমস্কার বন্ধুরা, আমি সবিতা villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে সবথেকে সহজে আর কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় দুর্দান্ত মজার একটি নাস্তা রেসিপি। এটা তোমরা সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনও চাইলে দিয়ে দিতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয় বন্ধুরা, একবার তৈরি করে দেখবে পরিবারের সবাই এটাকে অনেক পছন্দ করবে। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো। আশা করছি আজকের রেসিপিটি আমার সকল বন্ধুর কাছে ভীষণ ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি।
তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এখানে মেজারিং কাপের মাপ করে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে ময়দার পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবে। আর অবশ্যই কিন্তু ময়দাটা আগে থেকেই খুব ভালোভাবে চেলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এখানে তোমরা চিনিটা তোমাদের পছন্দ মতো দেবে, মানে যে যেমন মিষ্টি খাবে সেই অনুপাতে চিনিটা দিয়ে দেবে। এবার দিয়ে দিলাম 1 চিমটে মতো নুন। এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। আর এই ইস্ট কিন্তু তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটা ফ্রেশ ডিম। এবার এখানে আমি 1 কাপ উষ্ণ গরম জল নিয়েছি। আর অবশ্যই কিন্তু উষ্ণ গরম জলটাই নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এখানে জলের পরিবর্তে দুধও চাইলে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু এখানে উষ্ণ গরম দুধটাই নিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। আর এখানে তোমরা চাইলে কিন্তু ডিমটাও স্কিপ করতে পারো, তবে ডিমটা দিলে কিন্তু এই নাস্তাগুলো খেতে আরও বেশি ভালো লাগে। আর এই ডোটা কিন্তু বন্ধুরা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি কিন্তু নরমও হবে না। তাই অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তো ডোটাকে প্রায় আমি 1 থেকে 2 মিনিটের মতো মেখে নিয়েছি। আর এখানে যেহেতু ইস্ট রয়েছে তার জন্য কিন্তু মাখার সময় হাতে লেগে যাবে, তার জন্য এখন এখানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এই ডোটা খুবই সফট হবে আর হাতের মধ্যে কিন্তু লেগেও যাবে না। আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে এই ডোটাকে আমি মেখে নিয়েছি। দেখো ঠিক এরকম একটা সফট কিন্তু ডো তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি ঠিক এরকম একটা বলের শেপ দিচ্ছি। দেখো ঠিক এরকম করে বলটাকে তৈরি করে নিতে হবে। তো বলটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আবারও আমি মিক্সিং বোলের মধ্যেই রেখে দিচ্ছি। এবার ওপর থেকে সামান্য একটু সাদা তেল আমি লাগিয়ে দেব, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকা দিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটা তোমরা যত বেশি রেস্টে রাখবে ততটাই কিন্তু ফুলে উঠবে। তবে তোমাদের হাতের কাছে বেশি সময় থাকলে তোমরা 30 মিনিটও কিন্তু রেস্টে রাখতে পারো।
তো আমি 15 মিনিটের মতো রেস্টে রেখেছি। আর দেখো 15 মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু কতটা ফুলে উঠেছে ডোটা আর কতটা কিন্তু সফট হয়ে গেছে। এবার ভেতর থেকে যে বাতাসটা রয়েছে সেটাকে কিন্তু খুব ভালোভাবে বের করে নিতে হবে। আর বাতাসটা বের করে নেওয়ার পর কিন্তু এই ডোটা আবারও আগের পর্যায়ে চলে আসবে। তো ডোটাকে আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আবারও একটা বলের শেপ দিচ্ছি। দেখো ঠিক এরকম করে একটা বলের শেপ আমি তৈরি করে নিলাম। এবার এটাকে খুব ভালো মতো বেলে নিতে হবে একটা রুটি সাইজ করে। তো তার আগে উপর থেকে সামান্য একটু আমি ময়দা ছিটিয়ে দেবো, এতে করে কিন্তু বেলতে সুবিধা হবে। এবার একটা বেলুনি দিয়ে আমি কিন্তু বেলে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও চেপে চেপে কিন্তু এই রুটিটাকে বেলে নিতে পারবে। আর এই রুটিটা কিন্তু বন্ধুরা খুব বেশি পাতলা হবে না, একেবারে মোটা করে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। তো রুটিটা দেখো আমার বেলা হয়ে গেছে, ঠিক এরকম মোটা করে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু জল। এবার জলটা দিয়ে খুব ভালোভাবে ওপরে একটু আমি হাত দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে রুটির ওপরে জলটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তিল। আর এই তিলটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। তো তোমাদের হাতের কাছে যদি সাদা তিল না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু নাও দিতে পারো। এবার তিলটাকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু সেট করে দিতে হবে। এবার আবারও আমি বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি, এতে করে কিন্তু ভাজার সময় এই তিলগুলো খুলে আসবে না। এবার খুব ভালোভাবে সেট করে নেওয়ার পর এবার আমি একটা ছুরি দিয়ে দেখো এই নাস্তাটিকে কেটে নিচ্ছি, মানে রুটিটিকে কেটে নিচ্ছি। প্রথমে হালকা করে আমি দাগ দিয়ে দিচ্ছি, পরে কেটে নেব, এতে করে কাটতে কিন্তু সুবিধে হবে। তো আমি কিন্তু এখানে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারবে। তো তোমরা চাইলে কিন্তু পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারো। যেহেতু পিৎজা কাটার সবার হাতের কাছে নাও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমি এই ছুরি দিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা এই ফাঁকে তোমাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। একটা রুটি থেকে কিন্তু বেশ অনেকগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। তো চলো সমস্ত নাস্তাগুলোকে একটা থালার মধ্যে তুলে নিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। তো সমস্ত নাস্তাগুলোকে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে তোমরা চাইলে কিন্তু আরও 10 মিনিটের মতো রেস্টে রাখতে পারো, তাহলে কিন্তু আরও ফুলে উঠবে। তো আমার হাতের কাছে কিন্তু আর সময় নেই, তাই আমি আর রেস্টে রাখবো না। এবার সরাসরি আমি ভেজে নেব। তো ভাজার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল গরম হতে দিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু একে একে নাস্তাগুলো এই গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু সমস্ত নাস্তাগুলোকে একবারই ভেজে নেব, তোমরা চাইলে দুটো তিনটে করেও কিন্তু ভেজে নিতে পারো।
তো দেখো, আর তোমরা যদি আমার মতো করে সমস্ত নাস্তাগুলো একসাথে ভাজতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে বড় পাত্র নেবে, এতে করে ভাজতে সুবিধে হবে। কারণ এই নাস্তাগুলো পরে কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে, তখন কিন্তু জায়গাটা একেবারে ছোট হয়ে যাবে, এতে করে উল্টোতেও কিন্তু অসুবিধে হবে। তার জন্য অবশ্যই তোমরা যদি আমার মতো করে ভাজতে চাও তাহলে কিন্তু জায়গাটা এখানে বড় নিতে হবে। তো নাস্তাগুলোকে ঠিক একেবারে লো আঁচে আমি এভাবেই কিছুক্ষণের জন্য রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত নিচে কালার আসছে। তো আমি কিন্তু একেবারে লো আঁচে এই নাস্তাগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো এভাবেই রেখে দিয়েছি। যখন দেখবে যে নিচে থেকে ঠিক এরকম একটা কালার আসবে তখন কিন্তু এই নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু বন্ধুরা একসাথে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সময়টাও খুব কম লাগে। যদিও ভাজতে খুব একটা সময় লাগে না, এখানে মোট সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতো। তো দেখো সমস্ত নাস্তাগুলোকে আমি উল্টে দিয়েছি আর নাস্তাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। তো এবার অপর পিঠটাও কিন্তু একইভাবে আমি ভেজে নেব। আর অবশ্যই একটু কিন্তু বন্ধুরা কালার করে ভেজে নেবে, তাহলে কিন্তু এই নাস্তাগুলো তোমরা 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। যদি একটু হালকা করে ভেজে নাও সেক্ষেত্রে তোমরা কিন্তু সংরক্ষণ করতে পারবে না। তো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, এতে করে আমি কিন্তু 3 থেকে 4 দিন এই নাস্তাগুলোকে সংরক্ষণ করতে পারবো। তো দেখো আমি কিন্তু উল্টে পাল্টে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো নাস্তাগুলোকে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো আমার কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, তেলটা দেওয়ার কারণে নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। তো বাড়িতে অবশ্যই কিন্তু এই নাস্তাটি একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো সমস্ত নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। আর নাস্তাগুলো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা কালারও এসেছে। এবার একটা থালার মধ্যে সুন্দর করে নাস্তাগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে ভীষণই মজার একটি নাস্তা। তোমরা চাইলে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারো। আর আশা করি দেখে বুঝতেই পারছো যে কতটা স্পঞ্জি হয়েছে বন্ধুরা। আমি যেভাবে তৈরি করলাম তোমরাও ঠিক সেভাবেই তৈরি করো, দেখো পারফেক্টলি তোমরাও কিন্তু এরকম নাস্তা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর ভেতরটা কিন্তু একেবারে সফট হয় বন্ধুরা। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো।